দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে হরিণাকুণ্ডু চোখ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সেই হরিণাকুণ্ডু ঐতিহ্যবাহী কুলবাড়িয়া বাজারে। দেখাবো কোন মাছের কেমন দাম। আজকে বাজার ঘুরে ঘুরে দেখতেছি যে আজকের বাজার বাজারটা অনেক সস্তা, তাই মাছ কিনতে আগ্রহী যারা ব্যক্তি আছেন চলে আসুন সেই হরিণাকুণ্ডুর কুলবাড়িয়া বাজারে। দেখাবো
টাকা ভাই ওখানে দাম দিবে ওখানে।
চাচা, তেলাপিয়া কত করে দিলেন আজকে?
ও দুইশো বেশি।
দুইশো। আর সিলভার কোন মাছের কেমন দাম চলুন দেখে আসি হরিণাকুণ্ডু চোখের মাধ্যমে কোন মাছের কেমন দাম।
মাছ পাবদা মাছ কত করে দিলেন? তিনশো টাকা কি কেজি? আর এই পাঙাশ? হ্যাঁ হ্যাঁ দুশো টাকা কেজি। চাচা, এই কাতলা কত করে দিলেন গেছে? দুশো চল্লিশ। আর এই বুশ মাছ? বুশ মাছটা দুশো দশ। জিএল
দিয়ে রেডি আড়াইশো।
আড়াইশো। আর এটা তিনশো। সিলভার কত? সিলভার কত করে দিলেন?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আজ বাজার কম না বেশি চাচা?
বাজার কিনার কাছে বেশি, বেচার কাছে কম।
কম না, বাজারে লোক নেই অনেক।
কাকা, আপনার তেলাপিয়া কত করে দিলেন? একশো তিরিশ টাকা কেজি। একশো তিরিশ টাকা কেজি না? গ্লাস কাপ কত করে দিলেন আজকে কাকা?
হ্যাঁ, একশো আশি টাকা কেজি,
কত করে দিলেন? একশো আশি টাকা কেজি না? কত আছে ওজন?
এক কেজি আটশো।
কেজি আটশো। সিলভার কত করে দিলেন আজকে? আর এই রুই মাছ
রুই মাছ কিনেছি বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা কেজি। ভাই কই মাছ কত করে দিলেন? আড়াইশো। আর জিএল? তিনশো। আর ওই ছোটো জিএলটা দুশো আশি। আর এইটা কেতার জিএল দুশো চল্লিশ। আর এটা তিনশো।
সাইকেল হলো ভাই
ভাই গ্লাস কাপটা কত দিলেন ভাই? আড়াইশো টাকা। আর এটা রুইটা
ও আড়াইশো।
আড়াইশো। এটা সেম দাম দুশো বিশ।
কুলের বাজারে চলে আসো।
কোনটা চারশো টাকা? ছয়শো টাকা কেজি না?
ছয়শো ছয়শো ছয়শো। হ্যাঁ, কুলের বাজারে চলে আসো।
চারশো টাকায় কেজি, চারশো।
না, এটা ভিডিও করে, এটা নেটা ছাড়ছে, নেটা ছাড়ছে।
কত করে? চারশো টাকা কেজি না?
চারশো টাকায় কেজি, চারশো।
কতটুকু করে কয়টা কেজি হবে?
পাঁচটায় কেজি চারশো টাকা কেজি।
পাঁচটায় চলে আসো, বলে এই বাজারে চলে আসো।
আর এই যে এইটা
এইটা আটটায় কেজি ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি তো সাড়ে পাঁচশো। আর এটা চারশো ষাট টাকা। কয়টা কেজি আছে এটা? দশ টাকা।